হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংসের কাবাব। প্রথমে একটি প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন, খাসির মাংসটা দিয়ে নেব। তারপর লবণ, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নেব। সর্ষের তেল দিয়ে নেব। গোটা ধনে দিয়ে দেব, কাঁচা জিরে মরিচ দিয়ে দেব। তারপর সানরাইজ গুঁড়ো মশলা সামান্য পরিমাণ দিয়ে নেব। তারপরে আলু দিয়ে মিক্সচারে মিক্স করে নেব। তার একটি বাসনের মধ্যে ঢেলে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি কেটে গোল গোল করে নেব। নিয়ে পাঁচ মিনিট বাসনেতে রেখে দেব। রেখে দেবার পরে তারপর চুলোর মধ্যে একটি প্যান বসিয়ে প্যানটি গরম হয়ে গেলে সাদা তেল সামান্য পরিমাণ দিয়ে নেব। তারপর সর্ষের তেল সামান্য পরিমাণ দিয়ে নেব, এতে কাবাবটা খুব সুন্দর হয়। তারপরে গোল গোল করে রাখা কাবাবগুলো তেলের মধ্যে একটি একটি করে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে একটি একটি করে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। লাল লাল হয়ে এলে তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে উপরে ছড়িয়ে দেব। উপরে ছড়িয়ে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেবার পরে যখন দেখব পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এসেছে, তখন একটি প্লেটে একটি একটি করে তুলে নেব। তুলে নেবার পর আমাদের কাবাবটি হয়ে গিয়েছে। এবার পরিবেশন করার পালা।